আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর বিশেষ করে আমাকে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই ফিড ছাড়া চিনা হাঁসের ওজন কিভাবে বাড়াবো বা ফিড ছাড়া চিনা হাঁসের মানে গ্রোথ খুব দ্রুত কিভাবে বাড়াবো, এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তো এই জন্য আজকে তাদের জন্য এই ভিডিওটা। আপনারা সম্পূর্ণ ফিড ছাড়া আপনার চিনা হাঁসকে খুব দ্রুত আপনার গ্রোথটা নিয়ে আসতে পারবেন। এই জন্য আপনাকে যে খাবারগুলো খাওয়াতে হবে, বিশেষ করে আমি আমার খামারে যে খাবারগুলো দিয়ে থাকি এগুলোই আজকে আপনাদের কাছে শেয়ার করব। আমি মূলত হচ্ছে এদেরকে ফিডটা খুব কম দিয়ে থাকি। এক কথা বলতে গেলে যে এদেরকে এখন আর ফিড দেওয়াই হয় না, কেননা সকালে এদেরকে আমি যে খাবারটা দিই সেটা হচ্ছে ধানের কুড়া, পাশাপাশি হচ্ছে আপনার ভাত। দিনও শুধু সকালে এটা দিয়ে থাকি। আর হচ্ছে রাতে আমি যে খাবারটা দিই, সরি দুপুরে যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে ধানের কুড়া, পাশাপাশি হচ্ছে ভাত, আর হচ্ছে এদেরকে সুস্থ রাখার জন্য জাস্ট জিঙ্কটা দিয়ে থাকি আমি এদেরকে। জিঙ্কটা আমি পানির পাত্রে দিয়ে দিয়ে রাখি এবং এরা এদের প্রয়োজন অনুযায়ী সেখান থেকে খেয়ে নেয়। আর এটা মূলত হচ্ছে 6 ঘন্টা রেখে দিই, তারপর আমি আবার এটা ফালায় আবার নতুন করে দিয়ে রাখি। তো তারপর হচ্ছে রাতের যে খাবারটা দিই, রাতে আমি এদের মূলত হচ্ছে গ্রোথটা বাড়ানোর জন্য রাতের যে খাবারটা দেওয়া হয় সেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আর রাতে আমি যে খাবারটা দিয়ে থাকি সেটা হচ্ছে কেবলমাত্র চাউলের যে খুদ আছে, আপনারা হয়তোবা সেটা চিনেন, চাউলের খুদের যে জাউটা হয় খুব সুন্দর করে খিচুড়ির মতো রান্না করা হয়, তো ওই খিচুড়িটা আমি এদেরকে দিয়ে থাকি। আর খিচুড়িতে যে জিনিসটা দিয়ে থাকি সেটা হচ্ছে ক্যালপ্লেক্স। তো ক্যালপ্লেক্স আর হচ্ছে আপনার খিচুড়ি এইটা দিয়ে রাখি। আর খিচুড়িতে আমি তেমন কিছু দিই না, মাঝে মাঝে হচ্ছে কচুর যে ডাঁটাটা আছে কচুর ডাঁটা দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ কচুর ডাঁটা এবং যে খিচুড়িটা, এটা আপনার চীনা হাঁসের গ্রোথ মানে আপনার অবিশ্বাস্য, আপনার চিন্তা করতে পারবেন না যে আপনার চীনা হাঁসের শরীরে কি পরিমাণ গ্রোথ আসতে পারে। তো আমার হাঁসের এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এদের মোটামুটি বয়স হচ্ছে, যে বড় 6-7 পিস চীনা হাঁস আছে এদের বয়স হচ্ছে আপনার 5 মাস, আর বাকিগুলো হচ্ছে 3 মাস 3.5 মাস হবে। তো এক একটার ওয়েট, যে পুরুষ চীনা হাঁসগুলো আছে এদের এক একটার ওয়েট প্রায় 2 কেজির উপরে চলে আসছে। তো আলহামদুলিল্লাহ এই 2 কেজি চলে আসছে একমাত্র হচ্ছে আপনার এই খুদের জাউটা খাওয়ানোর কারণে। কেননা আমি এদেরকে হচ্ছে 5 মাস পর্যন্ত এই খুদের জাউটা খাওয়াবো। তারপর হচ্ছে যে আমি যে লেয়ার ফিড আছে, যেহেতু আমি এদেরকে ডিমের জন্য পালন করতেছি, আমার যে হাসি আছে এখানে, হাসি হচ্ছে প্রায় 30-40 পিস হাসি আছে আমার খামারে। তো এদের জন্য আমি তারপর হচ্ছে লেয়ার ওয়ান যেটা আছে সে ওয়ানটা আমি ব্যবহার করব। তো অবশ্যই আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে জাস্ট গ্রোথটা শরীরে আনার জন্য আর হচ্ছে যাতে খুব দ্রুত বেড়ে যায়, হ্যাঁ হাঁসগুলো যদি খুব দ্রুত বেড়ে যায় এবং হোয়াইটে আনার জন্য আপনারা শুধু খিচুড়িটা, যে চাউলের যে খুদের খিচুড়িটা আছে সেই খিচুড়িটা আপনারা এটার জন্য শুধু ব্যবহার করতে পারেন। তো আলহামদুলিল্লাহ আশা করি এটা খাওয়ালে আপনার চীনা হাঁসগুলো সুস্থ থাকবে, সুন্দরও দেখা যাবে, আর পাশাপাশি আপনার হাঁসের গ্রোথটাও খুব দ্রুত চলে আসবে। আরেকটা কথা মনে রাখবেন যে হাঁসের শরীরে যদি আপনার গ্রোথ না থাকে তাহলে কিন্তু আপনার হাঁস অসুস্থ হয়ে অনেক সময় মারা যেতে পারে। এই জন্য হাঁসের গ্রোথের উপরে, ওজনের উপরে আপনারা একটু বিশেষ সতর্কতা থাকবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।